মস্যেহ তথো থো দীর্ঘ ভ্যতে পলথ থ পূর্ণ অক্ষর অশ্বত্থমেন মূলম লম নয় লম অসঙ্গ গ পূর্ণ অক্ষর অসঙ্গ হবে না অসঙ্গ শস্ত্রেণ শস আদিক্স শস্ত্রেণ এখানে ড় ঢ নয় ড় দৃঢ়েন টান দেব। আবার ন রূপমস্যেহ তথোপলভ্যতে নান্তো ন চাদির্ন চ সম্প্রতিষ্ঠা অশ্বত্থমেনং সুবিরূঢ়মূলম অসঙ্গশস্ত্রেণ দৃঢ়েন ছিত্ত্বা।
নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের, জানো তো, মোটামুটি আমি এডিটিং এডিটিংটা কমপ্লিট করিনি, ভয়েস দেওয়া হয়নি, তারপর মিউজিক দেওয়া হয়নি, মোটামুটি রেডি করে রেখেছিলাম। এইবার আমার নির্বুদ্ধিতার কারণে ভিডিওটার অনেকগুলো আর কি ক্লিপিং আমি ডিলিট করে ফেলেছি, মানে স্টোরেজ ফুল হয়ে গেছিলো। তখন তো পুরোনো ভিডিওগুলো ডিলিট করতে হবে, এবার ডিলিট করতে করতে এর মধ্যে অনেকটা আর কি ক্লিপিং আমি ডিলিট করে ফেলেছি। তা যাই হোক, যেটুকু আছে আমি সেটুকুই <laughs> তোমাদের সামনে দেখাচ্ছি। আর এটা হচ্ছে গত সপ্তাহের, আমি যেই মঙ্গলবার পুজো দিতে গেছিলাম বজরংবলীর আমাদের কল্যাণীতে, কিন্তু পুরোহিত ছিলেন না বা ভালোভাবে আমি পুজো দিতে পারিনি, তার পরের দিনের ভিডিও। দেখো এখন সকালবেলায় আমি একটু তাড়াতাড়ি উঠে যাই, ছটার পর পর উঠে যাই, উঠে না বাসি বিছানা তুলে ঘরটা পরে ঝাড় দিই, ব্রাশ ট্রাশ করে জামা কাপড় বাসি জামা কাপড় চেঞ্জ করে গীতাটা আমি মানে প্র্যাকটিস করি। আর এত তাড়াতাড়ি দৌড়াচ্ছে না গীতার ক্লাসটা, আমি দৌড়ে আর কি ধরতে পারছি না। এরপর মিলেট খেয়ে ওর বাবা চলে গেল, আর একটা বড় পাকা পেঁপে কিনেছিলাম বাড়ির ওপর থেকে, পেঁপেটাকে কেটে ওর বাবাকে টিফিনে দিয়ে দিলাম। আর এই যে আলু, টমেটো, গা বিট এগুলো আমি আর ফ্রিজে রাখি না। এবার বেগুনও বাইরে ছিল, এই যে একটা বেগুন পচে তার ওই পচা রস পড়ে আলু টালুর গায়ে সব মাখামাখি হয়ে গেছিলো। এবার সেগুলোকে সব পরিষ্কার করে আর কি ধুলাম, আলু টালুগুলোকে ধুলাম, ধুয়ে আমি আজকে আর মিলেট খাবো না, কয়েকদিন খাচ্ছি, আবার খেতে খেতে না একঘেয়ে ভালো লাগে না। তা আমি ছেলেকে, ছেলে খায়, ওর খুব ভালো লাগে, ওকে খেতে দিয়েছি। দিয়ে আমি চারটে ডিমই ছিল, তা যেহেতু ছোটো ছোটো তো চারটে করে নিচ্ছি আর কি। ডিমটাকে অমলেট করব, আমি খাবো মুড়ি দিয়ে। দেখো আমি আগেও বলেছি আমার সব থেকে পছন্দের জলখাবার বলতে পারো মুড়ি আর এরকম ডিমের ঝুরি ভাজা, একটু লঙ্কা টঙ্কা দিয়ে। আর ছেলেকে অমলেট করে দিয়েছি, ও মিলেট আর অমলেটটা খেলো। এরপর দেখো বাঁধাকপি ছিল অর্ধেকটা, সেটাকে ওই বিটের ওখানেই বাঁধাকপিটা ছিল, ফ্রিজে আর রাখিনি, তা সেটাকে ওই যেটুকু রস টস পড়েছিল অনেকটা বাদ টাদ দিয়ে কেটে নিলাম। আর কয়েকটা বিট ছিল, বিট আলু কেটে নিলাম। বিট আলু ভাজা করব, বাঁধাকপি করব। আর ইলিশ মাছ আনা ছিল ফ্রিজে, তাজা ইলিশ ছিল জানো তো, গঙ্গার, মানে এটা বরফের ছিল না। বরফের বরফ ছাড়া ইলিশ হলে না কয়েকদিন এরকম দুই তিন দিন পরে খেতে হয়, ভালো টেস্ট আসে। আর আমি এরকম রোজ ঝগড়া শুনি, ঝগড়া শুনতে শুনতে আমার কান মাথা একেবারে ব্যথা হয়ে যায়, আবার মাঝে মাঝে বেশ ভালোও লাগে। আমি না মাঝে মাঝে দাঁড়িয়ে মানে পাখিদের ভাষা বোঝার চেষ্টা করি, এটা কি ওদের মানে বলা কথাবার্তা বলার ধরন, না ঝগড়া, না ভালোবাসার আদান প্রদান, আমি না বোঝার চেষ্টা করি, বুঝতে পারি না এটা ঝগড়া কি না। তারপর দেখো মাছটাকে ধুইনি, মাছটা তো বরফ হয়ে রয়েছে, বাঁধাকপিটা আর বিট ভাজাটা করলাম, করে একটুখানি আমাদের পাড়ায় যে টেলারের দোকান আছে ওখানে যাব। এই জামাটা আমি কিনেছিলাম, গাউন বলতে পারো, ওয়ান পিস বলতে পারো, এর নিচে লেগিংস দিয়েও পরা যাবে। এটা হচ্ছে কশিস বলে আর কি, একদম ভেজিটেবল ডাই। এই জিনিস আমার পরতে ভীষণ ভালো লাগে, কলমকারি বলো, আজরাক বলো, যদি মানে ভেজিটেবল ডাই হয় আর কি, এগুলো প্রিন্ট নয়, ডাই করা। তা এটা না আমার খুব পছন্দ হয়েছিল। আমি একটা জ্যাকেট কুর্তি নিয়েছিলাম, কিন্তু ওটা আমার অনেক বড় হয়েছিল, এটাও বড়, কিন্তু চল্লিশ সাইজ। এবার এটাকে একটু টেকিন দেবো, তাই টেলারের দোকানে যাচ্ছি। আর আমার যে দুটো শাড়ি দেওয়া আছে ওর ব্লাউজ দুটো হয়তো হয়ে গেছে, সেই কারণে যে ব্লাউজ দুটো শাড়ি দুটোও নিয়ে আসবো আর এটাকে বসে করব। কিন্তু জামাটা করে দিল, পেছন দিক থেকে ওই টেকিন বলে ওটা করে দিল, কিন্তু যেহেতু রোজার মাস চলছে তো ওই টেলারের দোকানে দাদারা একটু বিকালের পরে একটু কাজ করতে পারে না, তা হয়নি আর কি। ব্লাউজের হেম বাকি আছে, শাড়ি দুটোও আসেনি। তা বললো দিদি দুদিন বাদে নেন। তা আমি চলে আসলাম জামাটাকে মানে ওই করে ছোট করে। এরপর এসে মাছটা ঝোল করে নিলাম। আমি না এরকম যদি মাছ জ্যান্ত হয়, বরফ ছাড়া হয়, ইলিশ মাছ জ্যান্ত মানে নড়া জ্যান্ত না, টাটকা, আমি এরকম কাঁচা ঝোল করি। সত্যি বলছি, এরকম ইলিশের যদি বরফ ছাড়া মাছ হয় কাঁচা ঝোল করবে, কাঁচা লঙ্কা চিড়ে কাঁচা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে দেবে, ফোড়নে দিয়ে জল ঢেলে দেবে, দিয়ে নুন হলুদ দেবে, দিয়ে খুব ভালো করে ঝোলটাকে ফোটাবে। তারপর মাছটাকে দেবে। মাছের গায়ে হলুদ দিতেও পারো নাও পারো, নুন দিয়ে মাখিয়ে, বিশ্বাস করো যারা এরকম ধরনের মাছ খেতে ভালোবাসো দেখবে টাটকা মাছ হলে ওই ঝোলেই তোমার খাওয়া হয়ে যাবে, এত সুন্দর টেস্ট হয়। আর এমনি আমার ছেলে ইলিশ মাছ এত ভালোবাসে, ওকে যেরম করে দেবা ও সেরমই খাবে, মানে ও ইলিশের ভ পোকা বলতে পারো আর কি। ওই জন্যে মানে ইলিশ যদি ভালো পাই না আমি নিয়ে নিই। এরপর রান্নাটা কমপ্লিট হয়ে গেছিলো, কাকু প্যাক প্যাক করলো আর কি। আমি বলেছিলাম, ফোন করে বলে দিই যে যেদিনকে দরকার হয়, কাকু দু একদিন নিজের থেকে যায়, আবার দু একদিন বলেও দিই আজকে ডিম দরকার। তারপর হচ্ছে ডিমটা আমাদের না বেশিরভাগ রাতেই হয়, রাতের দিকেই একটু ঝুরি ভাজা টাজা হয়, কোনো দিন একটু অমলেট করে ঝোল করি, রাতে তো রুটি খায়। এরপর সবজি কিন্তু অনেক কিছুই আছে, আবার দেখবে নিতে নিতে অনেক কিছু নিতেও ইচ্ছা করে। মটরশুঁটি ফুরিয়েই আসছে, কাকু বললো এরপরে আর পাইবা না, তা আমি হাফ কিলো নিলাম। মটরশুঁটিগুলো খুব ভালো, একদম দানা ভর্তি, বলছে এরপরে আর পাওয়াই যাবে না আর কি। তা ওই অল্প অল্প করেই সবজি নিলাম, যেহেতু কাকু রোজই যায়, এবার রোজই টুকটাক কিছু না কিছু নেওয়া হয়। আর আমি বলি না, আমার একটা অভ্যাস আছে, আমার সবজি না ভীষণ পচে জানো তো। বেগুনও বেগুন দুটো বেগুন আমি পচিয়েছি এরম করে, আগেও অনেকগুলো বেগুন পচিয়েছি, তাই এবার ফ্রিজে রাখবো। আমি কিন্তু ইচ্ছা করে পচাই না, কিন্তু ওই মনের ভুলেই পচে জানো তো। সবজিগুলো হয়তো ফ্রিজ থেকে বের করেছি, যে কটা নেবো বাকিটা তুলে দিলেই হয়ে যায়, ওই বাইরেই থেকে যায়, পরের দিন গিয়ে দেখি পচে গেছে। এই কারণে আমার হাজব্যান্ডের কাছে মাঝে মাঝে খুব বকাও খায়, পয়সা দিয়ে কেনা সবজি না পচলে তো খারাপ লাগবে। এরপর দেখো সবজিগুলোকে গুছিয়ে ফ্রিজে রেখে আমি স্নান করে পুজোটা দিয়ে নিলাম। পুজোর পরে আমি আর ছেলে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে বসেছিলাম, সেগুলো আমি আমার ভুলে সব ডিলিট করে ফেলেছি, ওই যেটুকু আছে সেটুকুই তোমাদের সামনে তুলে ধরলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।